Hello YouTube family, welcome to my channel. তো ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি সুদীপ আপনাদের সাথে চলে এসেছি নতুন একটা ভিডিও শেয়ার করতে। তো চলুন শুরু করা যাক। আর আজকে দোকানের যে মালগুলো উঠেছে তো সেটারই বিস্তারিত বিবরণ আপনাদের সাথে তুলে ধরছি। আর আপনারা দেখুন যে কত ধরনের কালেকশন এসছে আজকে, তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন।
আর এখানে রাখা আছে সমস্ত প্লাস্টিকের আইটেম, আপনাদের বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস। এখানে বালতি আছে নানান রকমের সাইজের, যেটা আপনার বাড়িতে ব্যবহার করতে পারবেন। আর অতি সুলভ মূল্যে পাওয়া যায় এখানে। এখানে প্লাস্টিকের গামলাও পাওয়া যায়, প্লাস্টিকের ঝুড়ি পাবেন। আর এখানে আছে জলের মটকা, আর এখানে প্লাস্টিকের জলের পাইপ, টোটাল সমস্ত কিছু। এটা মালা গাঁথার সুতলি, জমি ঘেরা দেওয়ার বেড়া, যেটা স্টিল নাতের নেটের তার বলে, আপনারা চিনে থাকেন। আর কালকে যেই নতুন মালগুলো এসছে, যেটার আজকে আপডেট আমি দেব, এই হচ্ছে আমাদের ঢালাই ট্রিপল এসছে। এখানে আছে দশ বস্তা চাল আছে। এটা আছে এসকেজি, এসকেজি এর বস্তাটা হচ্ছে ছাব্বিশ কিলোর বস্তা। এখানে আছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর পঁচিশ কিলো বস্তা। এখানে আছে এসকেজি পঞ্চাশ কিলোর বস্তা। এখানে অতি সুলভ মূল্যে চালের দাম, খুবই কম খরচে আপনাদের যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস। আর এখানে আছে পেরেক, যেটা আপনার যা পেরেক লাগে, যেই ইঞ্চি লাগে, দু ইঞ্চি, তিন ইঞ্চি, দেড় ইঞ্চি, আড়াই ইঞ্চি, টোটাল পেরেকটা এখানে আছে। আপনাদের ঘর বাড়ি তৈরিতে যেই পেরেকটি ব্যবহৃত হবে, আপনাদের যেটাই প্রয়োজন হবে সেটাই এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর ওখানে আছে রুটি বেলা চাটু, বেলনি, যেটা দিয়ে আপনারা রুটি বানাতে পারবেন। আর আজকে আরও মাল ঢুকবে, সেটাও আপনাদের সাথে তুলে ধরবো। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
হ্যালো ইউটিউব ফ্যামিলি, তো ভিডিওটি কেমন লাগলো? আশা করি সবারই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আর ডেলি ব্লগে আপনাদের সামনে প্রতিদিন এরকম ধরনের সুন্দর সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো।